Hello and welcome to History Insight, আমি তোমাদের শোভন স্যার। কি একটু থাম্বনেলটা দেখে চমকে গেছিলে বলো, যে মাধ্যমিক পাশে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাও আবার পরীক্ষা ইন্টারভিউ ছাড়াই নিয়োগ, বয়স আবার আঠারো থেকে চল্লিশ। এটা শুধু চল্লিশ জেনারেলদের জন্য, ওবিসি হলে তেতাল্লিশ, এসসি হলে পঁয়তাল্লিশ, এসসি এসটি হলে পঁয়তাল্লিশ, মানে রিল্যাক্সেশন আছে, এজ রিল্যাক্সেশন। শূন্য পাট আঠাশ হাজার প্লাস, মানে বুঝতে পারছো? অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট খুব তাড়াতাড়ি, চোদ্দো তারিখ লাস্ট ডেট আছে, তারপরেই শেষ। তো দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি দেখো। দেখো, প্রথমে আমরা এইটাতে তো আলোচনা করবই, আমাদের আজকের যে আলোচ্য বিষয়। তার আগে বলি যে বিভিন্ন পরীক্ষার ফ্রি প্রিপারেশনের জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের এই চ্যানেলে এখন ডাব্লিউবিএসএসসির জন্য আমরা ফ্রি, আমাদের জিকের ওয়ার্কশপ শেষের দিকে, এরপরে অন্যান্য আরও ফ্রি ব্যাচ আসতে চলেছে, সেইগুলো ক্লাস করার জন্য, এবং প্রত্যেকদিন free news paper, free notes, free P D F, free class link, each and এভরিথিংয়ের জন্য এই যে ফোন নাম্বারটা আছে nine four seven six four two nine one zero seven, এটাতে কী করবে, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে যাবে, ফোনটা সেভ করে হোয়াটসঅ্যাপে যাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে সেভ করে জাস্ট একটা হাই লিখে দেবে, অটোমেটিকলি তোমার কাছে কিন্তু ভাই গ্রুপ লিঙ্ক চলে যাবে, যেখানে তুমি ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ পাবে। আর যারা রেলের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের শুধুমাত্র রেলের একটা চ্যানেল আছে, সেটার নাম হলো রেলওয়ে ইনসাইড বাংলা, বুঝলে? রেলওয়ে ইনসাইড বাংলা, বুঝলে? এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, রেলওয়ে ইনসাইড বাংলা, বুঝলে বন্ধুরা? চলো এবার কি যে পোস্টটা, সেটা হলো গ্রামীণ ডাক সেবক G D S, branch postmaster B P M, assistant branch postmaster A B P M, এই দুটো পোস্টে নিয়োগ চলছে। মোট আঠাশ হাজার সাতশো চল্লিশটা তোমার শূন্যপদ আছে। যোগ্যতা পাতি মাধ্যমিক পাস, কোনো পরীক্ষা হবে না, কোনো ইন্টারভিউ হবে না। মাধ্যমিকে তুমি যা নম্বর পাবে তার ভিত্তিতে লিস্ট করা হবে। সাধারণত যারা ধরো একটু মাধ্যমিকে ভালো নম্বর পেয়েছো তাদের জন্য এইটা খুব ভালো, বুঝলে? বিপিএম পদের জন্য প্রায় উনত্রিশ হাজার টাকা মাইনে পাবে, এদের মাইনে বেড়েছে, বুঝলে? আর অন্যান্য পদের জন্য ওই আঠারো থেকে উনত্রিশ বা আঠারো থেকে উনিশের মধ্যে বা সতেরো এরকম, সতেরো থেকে উনিশ এরকম পাবে, বুঝতে পেরেছো? মাইনে যথেষ্ট এখন ভালো, আগে খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। এরপরে রেজিস্ট্রেশনের শেষ তারিখ চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই ছাব্বিশ, এই তো আর কিছুদিন পরে, আজকে দশই ফেব্রুয়ারি। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ তোমার হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে রেজিস্ট্রেশন তোমাকে যখন এটা করতে হবে না, তার আগে একটা রেজিস্ট্রেশন করতে হয়, মানে তুমি যখন ফর্ম ফিল আপ করবে অনলাইনে তার আগে তোমাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে, বুঝতে পেরেছো? তাই রেজিস্ট্রেশনের শেষ তারিখ তো হলো মানে চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারির পরে তুমি আর রেজিস্ট্রেশন করতে পারবে না। আর আবেদন জমা দেওয়ার মানে ফাইনাল অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো ষোলো তারিখ। তারপরে ধরো অনেকে ফর্ম ফিল আপের সময় একটু গলত ফলত করে ফেলে, ভুল করে ফেলে, তাদের জন্য ভুল সংশোধনে হলো আঠারো থেকে উনিশ তারিখ, মানে তোমার ফর্মে যদি তুমি এডিট করতে পারবে। আর আঠাশে ফেব্রুয়ারির মধ্যে তোমার মেরিট লিস্ট প্রকাশিত, মানে তুমি চাকরি পেয়েছো কি না তোমার সেটা কিন্তু আঠাশ তারিখের মধ্যে ওরা বুঝিয়ে দেবে যে হ্যাঁ তুমি চাকরি পেয়েছো কি পাওনি, এটা দেখিয়ে দেবে। মানে বুঝতে পারছো, এই এক মাসও না, এক মাসের মধ্যে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে কত, ষোলো তারিখে, বারো দিনের মধ্যে তুমি চাকরি পেয়ে গেছে, বুঝতে পেরেছো? তা যাদের মাধ্যমিকে ভালো নম্বর আছে তারা করে ফেলো, কেমন? এবার আবেদন সীমা আঠারো থেকে চল্লিশ সাধারণ বিভাগ জেনারেলদের জন্য, ওবিসি হলে যেটা বলছে প্রথমেই বলছিলাম তিন বছর এক্সট্রা পাবে, অর্থাৎ তেতাল্লিশ, এসসি এসটিদের জন্য পাঁচ বছর। এবার সাধারণত ইউআর, ওবিসি, ইডাব্লিউএস এদের জন্য একশো টাকা, মহিলা এসসি এসটি প্রার্থীদের কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি, বুঝতে পেরেছো? তাহলে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএসরা একশো টাকা দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। মহিলা এসসি এসটি প্রার্থীরা কোনো আবেদন ফি লাগবে না তোমাদের। ভাষা, তুমি যে সার্কেলের জন্য আবেদন করবে সেখানে স্থানীয় ভাষা, যেরকম পশ্চিমবঙ্গ হলে তোমাকে পশ্চিমবঙ্গ জানতে হবে, তুমি যে যাবে সেইখানে সেই ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। অতিরিক্ত দক্ষতা, সাইকেল চালাতে জানতে হবে, কম্পিউটারের একটা জ্ঞান থাকা লাগবে। প্রয়োজনীয় নথি, তোমার আধার কার্ড লাগবে, প্যান কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ওটা বার্থ সার্টিফিকেট লাগে, মার্কশিট, নিজের ছবি, কাস্ট সার্টিফিকেট যদি লাগে, তুমি যদি এসসি এসসি এসটিতে বা ওবিসিতে বিলং করো তাহলে কাস্ট সার্টিফিকেট তোমার লাগবে, আর না হলে জেনারেল হলে দরকার নেই, বুঝতে পেরেছো? এই হলো জিডিএস। যাদের মাধ্যমিকে তোমার হচ্ছে ভালো নম্বর আছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট আছে, করে দাও। এইট্টি পার্সেন্ট হলে ত্রিপুরার ওই দিকটাতে করো, বুঝলে, ত্রিপুরা বা একটু রিমোট দিকে করো, চাকরি পেয়ে যাবে, বুঝলে, ভালো টাকা মাইনে কিন্তু এখন। তা চলো, আর হলো তোমার হচ্ছে আমাদের তো বললাম আমাদের এই চ্যানেলে আমরা প্রচুর ফ্রি ক্লাস করাই। তা আমাদের একটা ব্যাচ আছে, সেটা হলো সেন্ট্রাল এসএসসি। দেখো এই পরীক্ষাটাও তোমার হচ্ছে পরীক্ষা না দিয়ে হলেও কিন্তু সেন্ট্রাল সেন্ট্রাল বা রাজ্যের বেশিরভাগ পরীক্ষা তো পরীক্ষা দিয়েই পেতে হয়। তা আমাদের সেন্ট্রাল এসএসসির একটা ব্যাচ আছে যেখানে M T S, S M T S, C H S L, C G L, C P O যাবতীয় পরীক্ষার জন্য তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, মানে তৈরি করানো হবে। আমরা ছ মানে তোমার ছয়জন টিচার এখানে করাবো। এসএসসি সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন এবং স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে। ব্যাচটির প্রাইস হলো, আমরা এই সামনের সপ্তাহে ব্যাচটা উইথড্র করে নেবো, আর থাকবে না, ছশো নিরানব্বই। এবার তুমি যদি মনে করো যে না আমার একটা বই, এই যে পিনাকেলের বই, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বই, তোমরা যদি ছশো নিরানব্বই সাথে আর একশো টাকা এক্সট্রা দাও তাহলে এই বইটাও কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা অ্যাপ থেকে অ্যাডমিশন নেওয়ার দরকার নেই। আমাকে হোয়াটসঅ্যাপ করবে nine four seven six four two nine one zero seven, এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, আমি ইয়ে করব মানে বই সহ অ্যাডমিশন নেব, আমি আমি তোমাকে মানে তুমি পেমেন্ট লিঙ্ক দাও, আমি পেমেন্ট করেছি, তুমি অ্যাড করে দাও। আর যারা ভাবছো যে বই নেবে না তাদের জন্য ছশো নিরানব্বই, তারা কি করবে, তারা আমাদের অ্যাপ আছে গুগল প্লে স্টোরে History Insight, সেটা ডাউনলোড করো, করে তুমি তোমার মতো করে অ্যাডমিশন নিয়ে নাও, কেমন? বুঝতে পেরেছো?
আর এই বই পৌঁছাতে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো চলো আজকের ক্লাসে অবধি, আবার সরি ভিডিওটা অবধি। এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের ফ্রি ক্লাসের জন্য যে এটা বললাম, এই ফোন নাম্বারটা না, এটা আমাদের রেলওয়ে ইনসাইডের আর কি তোমার নাম্বার। এই যে ফোন নাম্বারে ফ্রি ক্লাসের জন্য আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, এই ফোন নাম্বারে জাস্ট একটা হাই লোগো এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। তো চলো আজকের ক্লাসে অবধি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।